ডক্টর মিকাউসি যেটা বলে গেছেন, সোনার পৃথিবী তৈরি করার জন্য বলে গেছেন, যদি এই নীতি এখন থেকে, যখন দেখছি আর কোনো উপায় নেই, আগুন জ্বলছে। বন্ধুরা নমস্কার, আমি daliya mukherjee, reiki grand master. বন্ধুরা, আগের ভিডিওতে আমি বলে দিয়েছি অলরেডি যে মডার্ন ভাগ্যচুরি কি সাংঘাতিক ভাগ্যচুরি, এই ভাগ্যচুরি থেকে আর আমাদের কারুর রেহাই নেই। বন্ধুরা, রেহাই নেই বললে তো হবে না, এখানে আমাদের টিকে থাকতে গেলে আমাদেরকেও আরও শক্তিশালী হতে হবে, আরও টেকনিক আমাদের অ্যাপ্লাই করতে হবে। সেই টেকনিক কি টেকনিক? সেই টেকনিক এমন টেকনিক পুরাণিক যুগ থেকে চলে আসছে, যেটা মানুষ মানেনি, মানুষ নেয়নি, আর মানুষ ভীষণ অবহেলা করেছে, অপমান করেছে এবং এখনও পর্যন্ত করে যাচ্ছে। তার একটা উপায় আছে কিভাবে আমরা বাঁচবো। আমি আগের ভিডিওতে তো আপনাদের বলে দিয়েছি, কমপ্লিটভাবে আপনি তৈরি হয়ে যাচ্ছেন সব কিছু নিয়ে, আপনার সভ্যতা, ভদ্রতা, শিক্ষা, মার্জিত ভাব সমস্ত নিয়ে আপনি একটা জায়গায় প্রতিষ্ঠা পেলেন। পাওয়ার পর সেইখানকার মানুষগুলো তাদের সুবিধার জন্য আপনাকে শেষ করে দিল, আপনাকে বাঁচতে দিল না। তাহলে এখান থেকে আমরা কিভাবে রেহাই পাবো? মারামারি, কাটাকাটি, থানা পুলিশ এইসব করে কি হয়? কিছু হয়? হয়েছে আজ পর্যন্ত? হয়নি। চিরকাল যুদ্ধ লেগেই আছে, লেগেই আছে। এখন যুদ্ধটা এত চূড়ান্ত খারাপ পর্যায়ে চলে এসছে, কোনো কিছু বলার ভাষাই নেই। সেই জন্য বলছি না, ওই জিনিসটা আমি ধরছি না। এখন মডার্ন ভাগ্যচোরের কথা বাদ দিলাম, মডার্ন ভাগ্যচোর ছাড়াও আমরা নিজেরা দিনের পর দিন আমরা মডার্ন হতে গিয়ে, শিক্ষিত হতে গিয়ে এতগুলো ভুল করছি, এখনও করে যাচ্ছি, যে আমাদের বুদ্ধিটাকে, খারাপ বুদ্ধিটাকে আমরা মনে করছি শ্রেষ্ঠ বুদ্ধি, ওটা কিন্তু শ্রেষ্ঠ বুদ্ধি নয়। এখন যারা এই কাজগুলো করে তারা তো একদিনে করে না, তারা এগুলো ধাপে ধাপে শিখতে শিখতে তারপরে একসময় কমপ্লিট একটা পাকাপোক্ত চোর তৈরি হয়। এখন ধরুন যারা তৈরি করছে তারাও যদি তার বাবা মা বা পরিবারের ঠাকুমা দিদিমা ইত্যাদি ইত্যাদি মানুষগুলোর থেকে তারা যদি এই শিক্ষা পেয়ে আসে, সেখানে কারোর কিছু করার নেই, সেখানে কিন্তু প্রতিরোধ গড়তেই হবে, কিচ্ছু করা যাবে না। কেননা ওখানে সাপোর্ট, পুরো সাপোর্ট আছে বাড়ির লোকদের, যে তোমরা এভাবে তৈরি হও, এটাই তোমাদের ক্যারেক্টার হোক, মানে ক্যারেক্টার হয়েই যায়। রক্তে যদি থাকে, বাবা মা যদি এরকম হয় তো ছেলেমেয়ের রক্তে তো থাকবেই, তারা এভাবেই গড়ে ওঠে, তাদের এই দয়া মায়া এইসব বিষয়গুলি থাকে না। তারা যেন তেন প্রকারণে নিজের সুবিধা, নিজের লালসা, নিজের সব, এটার জন্য তারা সব কিছু করতে পারে। এখন আমার কথা হচ্ছে যে এই ছোট থেকে যাদের বাবা মারা ওই চোর নয়, ভাগ্যচোর নয় বা মডার্ন চোর হতে চায় না, যাদের বাবা মায়েরা, তাদের পথ আছে, তারা করতে পারে। ছোট থেকে যদি ছেলে মেয়েদের আমরা স্পিরিচুয়ালিটির সঙ্গে যুক্ত করতে পারি, যেটা আগে ছিল সেদিন ফিরে আসবে। সেই বলে না কথায়, বাংলায় ফিরে এসো বাবা, বাংলায় ফিরতে হবে, সেই স্পিরিচুয়ালিটির সঙ্গে যুক্ত হতে হবে। এখন দেখুন, এই যে ছোট ছোট আমরা যেটা স্পিরিচুয়ালিটি তো অনেক গভীরের কথা, ছোট ছোট পরিবারের মধ্যে যেগুলো দেখা যায় যে সন্ধে হলে পড়তে বসা, এখন সন্ধে হলে টিভি খোলা, টিভি দেখা, নাচা গানা করা, একটু ধ্যান জপ করানো, একটু বসা, পরিবারের সবাই মিলে ঠাকুরের সামনে একটু বসা, এই বসাটা শেখানো। এবং আরও আছে যেটা আগে ঠাকুমা দিদিমাদের কাছ থেকে রূপকথার গল্প, আলিফ লায়লার গল্প, রাজা রানীর গল্প, এই যে সমস্ত গল্পগুলো, ঠাকুমার ঝুলি, কত ভালো ভালো গল্প তারা শুনতো এবং তাদের মনের মধ্যে একটা কল্পনা তৈরি হতো, তাতে মানসিক বিকাশ হতো। আর এখন ওইগুলো শোনাতে গেলে বাবা মারা বাধা দেয়। একদম 100% কারেক্ট কথা বলছি আমি, কেননা আমি নিজে দেখেছি, শুনেছি এবং আমার অভিজ্ঞতা আছে। বাবা মারা বারণ করে, এই সব শুনিয়ে কি হবে, তুই বরঞ্চ তোর পড়াটা পড়, পড়ে দুটো নম্বর বেশি পাবি, দুটো নম্বর বেশি পেলে বেশি লাভ হবে, মানে অন্যকে হারিয়ে দেওয়া যাবে। সবসময় ছোট থেকে তৈরি করছে কিভাবে অন্যকে হারিয়ে দেওয়া যাবে। হারাবো কেন, সব বন্ধু তো, সবাই বন্ধু, একসঙ্গে বড় হচ্ছি, একজনকে হারিয়ে তাকে উঠতে হবে। আর করছে কি করে, একেবারে নাকে মুখে গুজে যারা পড়াচ্ছে তো ওই রকম নাকে মুখে গুজে 5টা 10টা মাস্টার দিয়ে পড়িয়েই চলেছে, পড়িয়েই চলেছে, পড়িয়েই চলেছে, কোনো ওখানে রিল্যাক্সেশন নেই। যদিও বা রিল্যাক্সেশনের ব্যবস্থাটা করছে কেউ কেউ, ড্রয়িং, সাঁতার ঠাতার, সেগুলোও আবার খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট বলে সেইগুলোও সব মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ওটা ওর মধ্যে রিল্যাক্স হচ্ছে না সেই বাচ্চাদের। তাহলে এখানে কি হচ্ছে, ছোট থেকেই তো তৈরি হয়ে যাচ্ছে না কিভাবে সবাইকে টপকিয়ে যেতে হবে। তারপরে এখন তো নম্বরে টপকিয়ে যাচ্ছে, তারপরে বড় হয়ে কি হচ্ছে, হিংসায় টপকে যাব, তারপরে আরেকটু বড় হয়ে কি মেরে ধরে টপকে যাব, তারপর আরেকটু বড় হয়ে কি তার থেকে কেড়ে নিয়ে বড় হয়ে যাব। এইরকমভাবে ধাপে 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 তো বাবা মারা তৈরি করে দিচ্ছে অলরেডি। সেই জায়গাটাই আমি বলতে চাইছি, কোনো কম্পিটিশান নয়, কাউকে হারাবার দরকার নেই। হারাবে কেন, হারিয়ে জিতবে কেন? মানে আমি জিতবো, আমি ফার্স্ট হব, আমি ফার্স্ট হবো মানে কি, আর সবাই আমার অধীনে থাকবে, আমার নিম্ন শ্রেণীতে থাকবে, সবাইকে আমি কন্ট্রোল করব, আমি ফার্স্ট, ফার্স্ট বয়। কেন?
যতটা আমার ব্রেনে যাচ্ছে ততটা আমি নেব, যতটা আমি জানি ততটাই করব। এবার ফার্স্ট হলাম, ফার্স্ট হয়ে এতগুলি তো নম্বর পেলাম, এবার উপযুক্ত জায়গায় গেলাম, তা সেই জায়গা থেকে তো আমার ভাগ্যটা পুরোপুরি ছিনিয়ে নিয়ে নিচ্ছে অন্য লোক। এবার যারা নিচ্ছে তারাও তো ছোট থেকে বড় হয়েছে, আমি তাদের কথাই আগে বলতে চাইছি। তাদের গার্জিয়ানরাও যদি এটা রক্তের মধ্যে থেকে থাকে সেটা তো করা খুবই দুঃসাধ্য ব্যাপার, কিন্তু যাদের রক্তের মধ্যে নেই, হয়ে উঠছে বাচ্চারা, ছোট থেকে আপনাদের এই স্পিরিচুয়ালিটির দিকে আসতেই হবে। ডক্টর মিকাউসুয়ের 5টা নীতি এত গুরুত্বপূর্ণ, এত মূল্যবান, আমি তো মনে করি যদি reiki শেখে তাহলে এই সমাজ ব্যবস্থাটা পুরোটাই পাল্টে যাবে। 5টা নীতির মধ্যে কি আছে? সকালবেলা উঠে চোখ খুলে আজ আমি কোনো অবস্থাতে রাগ করব না, আজ আমি কোনো অবস্থাতেই উদ্বিগ্ন হব না, আজ আমি সততার সঙ্গে সব কাজ করব, আজ আমি কৃতজ্ঞতাপূর্ণ আচরণ করব, আর আজ আমি সকলকে শ্রদ্ধা ও ভালোবাসা জানাবো। এর আবার মিনিং আছে। শ্রদ্ধা আর ভালোবাসা জানাবো বলতে মানে ঘাস, একটা ঘাসকেও শ্রদ্ধা জানাবো, ভালোবাসা জানাবো। এই ডক্টর মিকাউসি যেটা বলে গেছেন, সোনার পৃথিবী তৈরি করার জন্য বলে গেছেন। এখন যখন দেখছি আর কোনো উপায় নেই, এই আমাদের বাঁচারও কোনো উপায় নেই, তাহলে আবার শুরু থেকে বলছি, যাদের চান্স আছে তারা ডক্টর মিকাউসুয়ের এই 5টা নীতি ফলো নিজেরাও করুন এবং বাচ্চাদেরকে শেখান। আর সবথেকে বড় কথা, যদি সুযোগ হয় রেকিটা শিখুন, যদি সুযোগ না হয় reiki শেখার কোনো দরকার নেই। ভিডিওগুলো দেখে যতটুকু আপনারা জানতে পারছেন, আমি ফ্রিতে reiki শিখিয়ে দিয়েছি, সেইটাই করুন। আগে বাবা মায়েরা করুন, ঠাকুমা দিদিমারা করুন, সব জায়গাটাই সমস্ত ব্লকেজ এসে গেছে। ঠাকুমা দিদিমারা আর ঠাকুমার ঝুলি গল্প জানে না, তারাও বিকেল হলেই টিভি খুলে বসছে, আর ওই আজে বাজে গল্প, জানি না কারা এইসব গল্পগুলি লেখে। আমি তো এখন আর টিভি দেখি না, এত অবাস্তব, এত মানে কি বলবো হাস্যকর ব্যাপারগুলো, সময় নষ্ট করা, এবং ওখানে মাইন্ডটাকে দিয়ে রাখতে হবে এমন সব সাবজেক্ট করছে। ভালো ঠান্ডা মাথায় ভেবে দেখুন, এই যে টিভি সিরিয়াল আপনাদের ভাগ্য চুরি করছে, শেষ করে দিচ্ছে, আর আপনাদের সঙ্গে সঙ্গে আপনাদের ছেলেমেয়েগুলোরও করছে। ওই ছেলেমেয়েগুলোর মধ্যে ক্লাসিফিকেশন হয়ে যাচ্ছে, কেউ কিছু ভালো করতে চাইছে আর কেউ কিছু ভালোদের ধ্বংস করতে চাইছে। এখন তো তাই হয়ে গেছে। আর শত্রুর জোর সবসময় বেশি হয়, নেগেটিভ জিনিসের জোর সবসময় বেশি হয়। এখানে ভাগ্য চুরির আগে যে লেভেলটা ছিল তাও একটা সভ্যতাবদ্ধতার মধ্যে ছিল, যেগুলো অরা ফ্রিকোয়েন্সির মধ্যে আবদ্ধ ছিল। এখন অরা ফ্রিকোয়েন্সি গুলি মারো, ওইসব কিচ্ছু না। আমার প্রয়োজন আমি নেব, কেড়ে নেব। আর ওই যে বলছি, আমি চোর আছি তো কি আছে, আমার পেছনে ডাকাত আছে, তার পেছনে মাফিয়া আছে, তার পেছনে, তার পেছনে, তার পেছনে, আপনারা সবাই জানেন, এগুলো আর বলার দরকার নেই। তাহলে এখানে বাঁচার চান্স খুব কম। সেই জন্য আমি বলতে চাইছি, অন্তত গীতার একটা করে শ্লোক পড়ান, এক সপ্তাহ ধরে একটা শ্লোক পড়ান, আবার রূপকথা চালু করুন। ঠাকুমা, দিদিমা, মায়েরা, দিদিরা, ছোট ছোট বাচ্চাদেরকে শোনান, রূপকথা শোনান। যে বাচ্চাটা এখনও বাচ্চা আছে, ও হয়তো ওই ভাগ্যচোরের ডাকাত হয়ে যাবে ভবিষ্যতে, একটু প্রিভেন্ট করা যাবে। আপনারা জানেন না কে হবে, আমরাও জানি না কে হবে। সেই জন্য বলছি প্রত্যেকের জন্য একই শিক্ষা দিন, এটা পড়ান, বাংলায় ফিরে আসুন, আধ্যাত্মবাদের সঙ্গে পরিচয় ঘটান, নিজেদের মধ্যে বসতে শেখান। আগে নিজেরা বসুন, বড়রা নিজেরা বসুন নিজেদের মধ্যে 5 মিনিট, বাচ্চাদের 1 মিনিট করে বসান, তারপরে বড়রা 10 মিনিট বসার চেষ্টা করুন, বাচ্চারা 5 মিনিট বসবে। বড়রা না করলে বাচ্চারা কখনোই শিখবে না। এইভাবে আমাদেরকে পাল্টাতে হবে, আমাদেরকেই পাল্টাতে হবে। যতদিন আমরা বেঁচে আছি আমরাই চেষ্টা করব, আমরাই লড়ব, আমরাই পাল্টাবো। আমাদের ভারতীয় আধ্যাত্মবাদে এত শক্তি আছে, এত শক্তি আছে, এত গল্প গাথার বিশ্লেষণ আছে এবং তার মধ্যে এত সায়েন্স আছে, জানে না বলে মানুষ মানে না, আর জানে না বলে আলফাল কথা বলে। এগুলো যখন জানতে পারবে, এই আলফাল কথাগুলোও কিন্তু উঠে যাবে। এইটাই আমার রিকোয়েস্ট, সমাধানের পথ এইটাই। ঠাকুর মন্দিরে গিয়ে আপনি ফল দিলেন কি ধূপ জ্বাললেন, সেটাও আপনার জন্য কোনো কাজ করবে না। আপনি একটা মন্ত্র জপলেন, দায় সারা 108 বার করে দৌড়ে চলে গেলেন, সেটাও কোনো কাজ করবে না, কোনোটাই কোনো কাজ করবে না, যতক্ষণ না আপনি নিজের মধ্যে নিজে বসছেন এবং আপনি বসছেন বলে আপনার সন্তানটি বসছে। অভ্যাস করান। এখন গুরুগৃহ নেই, কোনো গুরুগৃহে কেউ বাচ্চাদেরকে পাঠাবে না। সেই জন্য আপনারা নিজেরাই গুরু হন, আপনার গৃহটাই গুরুগৃহ, ওখান থেকে আবার তৈরি করুন। আমি একদম 100% শিওর আবার আমাদের সোনার বাংলা আমরা ফিরে পাবোই পাবো। আমরা ছোটবেলায় যেমন ছিলাম, তখন তো এ সমস্ত কোনো কিছু ভাবতেই পারতাম না, সত্যিই আমরা সুখের রাজ্যে ছিলাম। বন্ধুরা, আমরা সবাই মিলে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা আমাদের নিজেরা আগে নিজেদের ঠিক করব, তারপরে সন্তানদের শিক্ষা দেওয়ার চেষ্টা করব। আমি এটা আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা ভালো কিছু দেখুন এবং ওইগুলোকে ফিরিয়ে নিয়ে আসুন। ওগুলো একদম বাতিল করে দেবেন না, এগুলো বাতিলের পর্যায়ে চলে গেছে। ঠাকুমার ঝুলি, ঠাকুরদাদার ঝুলি, আলিফ লায়লা, সুকুমার রায়ের ছড়া, এগুলি সব বাতিলের দলে চলে গেছে। এগুলোকে ফিরিয়ে নিয়ে আসুন, ওর মধ্যেই প্রাণ আছে, ঠিক বুঝতে পারবেন কত সুন্দর প্রাণ আছে। বন্ধুরা, আমার কথায় যদি আপনাদের কোথাও আঘাত লাগে আপনারা মাফ করে নেবেন। আমি চাইছি বা আপনারাও চাইছেন সুন্দর একটা সমাজ, সুন্দর মানুষ, সেই জন্য আমাদের সবাইকে এই প্রয়াস চালিয়ে যেতে হবে।
আপনারা যারা reiki শিখতে চাইছেন, আমি ফ্রিতে reiki শিখিয়ে দিয়েছি, আপনারা আমার ভিডিওতে দেখবেন। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আমি ওই ভিডিওটি দিয়ে দেবো, আপনারা প্র্যাকটিস করুন। ডক্টর মিকাউসের 5টা বাণী, ওটিও আমি আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করছি, ওটি আপনারা মুখস্থ করুন। ওর ভেতর কি আছে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।